সুন্নাতের আলোকে ভ্রাতৃত্ব ও ভালোবাসা। আর এ প্রসঙ্গে আমরা আলোচনা করছিলাম ইমানি ভ্রাতৃত্ব ও ইমানি ভালোবাসা অর্জন করতে হলে আমাদেরকে আগে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা অর্জন করতে হবে। আল্লাহর সাথে যদি কাউকে সমান ভালোবাসা হয়, ইমানও থাকবে না, ইমানি ভালোবাসা অর্জন করা যাবে। ঠিক তেমনই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি তার মতো আর কাউকে আমরা ভুল করে ভালোবেসে ফেলি, তার মর্যাদায় তার স্থানে আমরা বসিয়ে ফেলি, তাহলেও আমাদের ইমানও নষ্ট হয়ে যাবে, আর তেমনইভাবে আমরা ইমানি ভালোবাসাও অর্জন করতে পারবো না। দর্শক, এটাও আমরা ওই আল্লাহর স্পষ্ট বর্ণনা থেকে বুঝে নিতে পারব। কাফেরদের অবস্থা আল্লাহ কি বললেন? ইযা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইশমাআজ্জাত কুলুবুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ ওয়া ইযা যুকিরাল্লাযীনা মিন দুনিহি ইযা হুম ইস্তাবশিরুন। যখন শুধু আল্লাহর বন্দনা করা হয়, আল্লাহর কথা বলা হয়, তখন তাদের অন্তরগুলো বিরক্ত হয়ে যায়, সংকুচিত হয়ে যায়। আর যখন তার সাথে অন্যদের বন্দনা করা হয় তখন তারা খুশি হয়ে যায়। দর্শক, সুন্নাতের ব্যাপারেও বিষয়টা এভাবেই একটু হৃদয় দিয়ে অনুধাবন করার চেষ্টা করুন। যখন কেউ শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্য, তার অনুসরণ, তার সুন্নতেই মুক্তি, এই সব কথাগুলো বলেন, 2 ঘন্টা আলোচনা করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই শুধু বলেছেন, তার মর্যাদার কথা, তার মহত্বের কথা, তার অনুসরণের কথা, তার সুন্নতের কথা, আপনার মনটা কি বিরক্ত হয়ে গেছে যে এতক্ষণ বলা হলো অন্য কোনো বুজুর্গ, অন্য কোনো নেককার মানুষ, অন্য কোনো আলেমের কথা বললো না, শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলেই চলবে বললো, পরবর্তী কারো মানার দরকার এসব কথা কিছু বললো না। এটা যদি আপনার মন সংকুচিত হয়ে যায় তাহলে বুঝতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আপনি অর্জন করতে পারেননি, আপনি তার সাথে অন্য কাউকে তারই মতো ভালোবাসেন। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাসে শিরক হয়ে গেছে, রিসালাতের ইমানে শিরক এসে গিয়েছে। সম্মানিত দর্শক, সবাইকে তো মানতে হবে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে বিচার করে তার মতো তো আর কেউ না। কাজে যখন তার মর্যাদা বলা আমরা খুশি হব। তার মর্যাদা বেশি বলার অর্থ তো অন্যদেরকে হেয় করা নয়, অন্য সবাই তো তার মর্যাদা মানতেই আমাদের বলেছেন। কাজেই আমরা অনেকেই যখন কেউ বলে আমি অমুক আলেম বুজুর্গের অনুসরণ করব, তিনি যা করেছেন করব, তার বাইরে যাব না, আমরা এটাকে ভালো ভক্তি হিসেবে গণ্য করি। কিন্তু যখন কেউ বলে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ অনুকরণ করব, তার বাইরে যাব না, তার মতোই চলবো, তিনি যেটা করেছেন সেটা করব, তিনি যেটা করেননি সেটা করব না, তখন অনেকেই আমরা বিরক্ত হয়ে পড়ি। কেন তার পরের কাউকে কি মানতে হবে না? সবাইকেই মানতে হবে, কিন্তু যে মানা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে ওইরকম কাউকে না। সবার কথা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে বিচার করে নিতে হয়, আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউকে বিচার করে দিয়ে মানতে হয় না। কাজেই আমরা যদি মাহাব্বত ইত্তেবা, অনুসরণ, নিঃশর্ত অনুসরণের ক্ষেত্রে অন্য কাউকে এই একই রকম মর্যাদা দিয়ে ভালোবাসি, অথবা অন্য কারোর কথা না বললে শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, তার সুন্নতের কথা অনবরত বললে আমাদের মন সংকুচিত হয়, এ লোকটা বোধহয় আমাদের মত দলকে অবহেলা করছে, এজন্য শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছে, এইরকম মনে আসলে বুঝতে হবে যে আমাদের রিসালাতের ইমানে ঘাটতি রয়েছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত আমরা যতই দাবি না করি না কেন, আমরা তার প্রতি মহব্বতের সাথে শরিক করে ফেলেছি। আর এই রকম শিরক থাকলে তো তার প্রতি মহব্বত হবে না, ইমানও সঠিক হবে না, আর তার জন্য আমরা মানুষকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করতে পারবো না, ভালোবাসতে পারবো না। সম্মানিত দর্শক, তাই ইমানি ভ্রাতৃত্ব অর্জন করতে হলে, ইমানি ভালোবাসা অর্জন করতে হলে প্রথমেই আমাদেরকে আল্লাহ তাআলা এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা সত্যিকার অর্থে অর্জন করতে হবে, তাদের প্রতি বিশ্বাসের বিশুদ্ধতা অর্জন করতে হবে। সম্মানিত দর্শক, ইমানি ভ্রাতৃত্ব যখন আমরা অর্জন করব, এটা কি শুধু অন্তরেই থাকবে না কর্মে এটা প্রকাশ পাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে ইমানি ভ্রাতৃত্বের, ইসলামী ভ্রাতৃত্বের দায়িত্বগুলো খুব স্পষ্ট করে বলে দিয়েছেন। অনেক সাহাবী, আব্দুল্লাহ ইবনে ওমর, আবু হুরাইরা, উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এবং অন্যান্য বিভিন্ন সাহাবী বিভিন্ন ঘটনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা বাক্য এবং বাক্যের সাথে দায়িত্ব ব্যাখ্যা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা এটা বর্ণনা করেছেন। আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। এই ভ্রাতৃত্বের দাবি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময়ে ব্যাখ্যা করেছেন, সাহাবায়ে কেরামগণ সেটা বর্ণনা করেছেন। এ থেকে প্রমাণ হয় তিনি একবার নয়, সব সময় সাহাবীদের ভিতরে এই ইসলামী ভ্রাতৃত্বের কথা বলতেন। এই ভ্রাতৃত্বের দাবি কি? কিছু করণীয় এবং কিছু বর্জনীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্জনীয়র কথাটা বেশি বলেছেন, কারণ আমরা এই অন্যায়গুলো করে ভ্রাতৃত্ব নষ্ট করে ফেলি। আবার শুধু বর্জন করলেই হবে না, করণীয় কিছু রয়েছে, এইগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসগুলো পর্যালোচনা করার চেষ্টা করি, ইসলামী ভ্রাতৃত্বের দায়িত্বগুলো বুঝে নিই, করণীয় বর্জনীয়গুলো বোঝার চেষ্টা করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বুখারী মুসলিম অন্যান্য গ্রন্থে হাদিসগুলো বিভিন্ন বাক্যে শব্দে বর্ণিত হয়েছে, আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই। লা ইয়াযলিমুহু ওয়ালা ইয়াখযুলুহু ওয়ালা ইসলিমুহু ওয়ালা ইয়াকযিবুহু ওয়ালা ইয়াখুনুহু। একজন মুসলিম আরেকজন মুসলিমের ভাই, একজন মুসলিম আরেকজন মুসলিমের জুলুম করে না, নিজে তার কোনো হক নষ্ট করে না, আবার অন্য জালেমের হাতে তাকে ছেড়েও দেয় না। লা ইয়াখযুলুহু ওয়া লা ইউসলিমুহু, একজন তার উপর অত্যাচার করছে, দেখে সে সরে গেল, সুযোগ থাকা সত্ত্বেও এটা বন্ধ করার চেষ্টা করলো না, এটা হতে পারে না। এই জুলুম বিভিন্ন হতে পারে, মারধরের জুলুম, আইনগত জুলুম, এমনকি একজন আরেকজনের অনুপস্থিতিতে গীবত করছে, এটাও জুলুম। লোকটা উপস্থিত নেই, আপনি তার দোষগুলো বলছেন, থাকলে হয়তো সে ডিফেন্ড করতে পারত। এখানেও মুমিন যদি ছেড়ে দেয়, ও বলতে থাকে কিছুই না বলে, আল্লাহ তাকে ধরবেন, ওই গীবতকারীর সমান গুনাহ হবে যিনি শুনবে। আর মান দাফা আন ইরদা আখিহি, যদি কেউ তার অনুপস্থিত ভাইয়ের এই গীবতের ক্ষেত্রে তার সম্মান সম্ভ্রম নষ্ট করার কোনো কথাই সে বাধা দেয়, সে প্রতিবাদ করে এগুলো করতে না দেয়, তখন আল্লাহ তাআলা তার ইজ্জত সম্ভ্রম রক্ষা করেন। কোন কোন হাদিসে এসেছে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত পাওনা করে দেন। সম্মানিত দর্শক, তাহলে মুসলিম যেমন আরেক মুসলিমের জুলুম করেন না, তার উপস্থিত অনুপস্থিতে কোনো সময় জুলুম করেন না, ঠিক তেমনই তার উপরে কেউ জুলুম করলে তাকে জালেমের সাথে রেখে দেন না, বরং তাকে সহায়তা করার চেষ্টা করেন। ওয়ালা ইয়াকযিবুহু ওয়ালা ইয়াখুনুহু, তাকে তিনি মিথ্যা বলেন না, তার খেয়ানত করেন না, আমানতের হক নষ্ট করেন না। ওয়ালা ইয়াহকিরুহু, তাকে অবজ্ঞা করেন না, হেয় করেন না। এগুলো কি কি বিষয় থেকে আমরা আত্মরক্ষা করব এই হাদিসে আসছে। আমরা পরবর্তীতে অন্যান্য হাদিসের আলোকে আমরা এগুলো আবারও পর্যালোচনা করব। কিছু করতেও হবে। আল্লাহ ফি আউনিল আবদি, আল্লাহ ফি হাজাতিল আবদি, মা দামাল আবদু ফি হাজাতি আখিহিল মুসলিম। বান্দা যখন, মুসলমান যখন অন্য কোনো মুসলমানের কোনো হাজত পূরণের চেষ্টায় থাকবে, ততক্ষণ আল্লাহ স্বয়ং এই বান্দার হাজত পূরণের জন্য ব্যস্ত থাকবেন। দুনিয়াতে মানুষের প্রয়োজন থাকে, মানুষ মানুষের মুখাপেক্ষী, বিপদে কষ্টে যে কোনো সমস্যায় একজন একজনকে সহায়তা করতে পারে, ন্যায়ত হক সত্য। কাজেই কোনো মানুষ যদি আরেকজন মানুষের প্রয়োজন মেটানোর জন্য চেষ্টা করে, অর্থের প্রয়োজন, সামাজিক প্রয়োজন, কষ্ট পড়েছে, একটু মানুষের কাছে যে একটু বলে দিয়ে, একজন ঋণগ্রস্ত টাকা দেওয়ার ইচ্ছা আছে দিতে পারছে না, একটু বলে তার একটু সময় নিয়ে দেওয়া। একজন পাওনাদার টাকা যার কাছে পাবে সামাজিক প্রভাব প্রতিপত্তি দিচ্ছে না, আপনি যে একটু আদায়ের ব্যবস্থা করলেন, হাসপাতালে চিকিৎসার সুবিধা পাচ্ছে না, আপনি বলে ব্যবস্থা করে দিলেন। লেখাপড়ার সমস্যা হচ্ছে, এতিম, বিধবা, দরিদ্র, আপনি তার সমস্যাটা মেটানোর জন্য একটু চেষ্টা করলেন। আপনি যতক্ষণ কোনো মুসলিম বান্দা বান্দির হাজত মেটানোর চেষ্টায় থাকবেন, ততক্ষণ আল্লাহ আপনার যত প্রয়োজন হাজত আছে, আপনার তো অনেক প্রয়োজন আছে, হয়তো একদিকে প্রয়োজন নেই, ওর মতো প্রয়োজন নেই, অন্য অনেক বিপদ আপনার আছে, কষ্ট আছে, সুবিধা আছে, টাকার প্রয়োজন আছে, ব্যবসা বাণিজ্য আছে, সামাজিক অনেক প্রয়োজন আছে, আল্লাহ তাআলা আপনাকে ততক্ষণ সাহায্য করতে থাকবেন।
তার মানে আমরা যদি আল্লাহর সাহায্য চেয়ে থাকি, সত্যিই যদি আল্লাহর সাহায্য চাওয়ায় আমরা আন্তরিক হই, তাহলে অবশ্যই বান্দা অন্যান্য মুসলিম ভ্রাতৃত্বের দাবি হলো মুসলিম ভাইদের প্রয়োজন মেটানোর জন্য আমি চেষ্টা করব। এখানে দল মত নয়, ইসলাম আমাদের কাছে বড় হবে। যদি অমুসলিমদেরও হক থাকে অবশ্যই বুঝে দিতে হবে, সেটা হলো তার পাওনা। আমরা বিষয়টা আগে আলোচনা করেছি। আদালত, আদালত মানে যার হক তাকে বুঝে দিতে হবে। এখানে কোনো ধর্ম বর্ণ বিচার করা যাবে না। কিন্তু আপনি যখন সাহায্য করবেন, সবাইকে সাহায্য করতে পারবেন, এটার ভিতরে সওয়াব পাবেন। কিন্তু মুসলিম ভাই, তাকে যদি সাহায্য না করে দলীয় চেতনায়, মতবাদগত চেতনায় আপনি তাকে ছেড়ে দেন, তখন আল্লাহ তো আপনাকে ছেড়ে দেবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান নাফাসা আম মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরবাতি ইয়াউমিল আখিরাহ। যদি কেউ কোনো মানুষের দুনিয়ার জাগতিক বিপদটা একটু হালকা করে দেয়, অর্থাৎ সে বিপদে পড়েছে, সান্ত্বনা দিয়ে অথবা কিছু টাকা পয়সা দিয়ে অথবা যে কোনোভাবে মুসিবত, কুরবা, বিপদ, ভয়ঙ্কর কষ্ট, মনোকষ্ট, অসুস্থতা, কোনো ব্যাপারে একটু সাহায্য করে, তার বিপদটা হালকা করে, না তানফিস করে, নাফাসা, বিপদ কাটিয়েও না দিতে পারে, একটু হালকা করেছে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই ব্যক্তির যত কষ্ট, সেই কষ্ট হালকা করে দেবেন, দূর করে দেবেন। ওমান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আর যদি কোনো ব্যক্তি কোনো মুসলিমের দোষ গোপন করে, আল্লাহ তাআলা দুনিয়াতে এবং কিয়ামতের দিনে তার দোষগুলো গোপন করে রাখে। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দায়িত্বগুলো বোঝালেন। আমাদের সচেষ্ট হতে হবে। ভ্রাতৃত্বের দাবি হলো তার হাজতগুলো, প্রয়োজনগুলো, তার অসুবিধাগুলো দূর করে সুবিধাগুলো বাস্তবায়নের জন্য চেষ্টা করা। যদি কারোর দায়িত্ব থাকে ফরজে আইন হয়ে যাবে, দায়িত্ব নাও থাকে এটা করার জন্য সচেষ্ট হতে হবে, এর জন্য মহা পুরস্কার পাবো আমরা। যদি তিনি কোনো বিপদে পড়েন, বিপদ কাটানোর জন্য চেষ্টা করতে হবে। তিনি যদি কোনো ব্যক্তিগত দোষ ত্রুটিতে লিপ্ত হন, আমি জেনেও যাই, এটা গোপন রাখতে হবে, তার মর্যাদা রক্ষা করতে হবে। এগুলো আমাদের দায়িত্ব। সমাজ দোষ, আপনি হয়তো প্রশ্ন করবেন, দোষ করবে আমরা গোপন রাখবো, কোনো মানুষ জেনে যাক সে যে খারাপ। মানুষ জানলে আপনার কি লাভ? এমন দোষ যদি করে যে দোষের কারণে অন্য একজনের ক্ষতি হচ্ছে, আপনি তাকে সাবধান করবেন, এটা তো নসিহা, দিন ও নসিহা। কিন্তু একজনের গোপন ব্যক্তিগত দোষ আছে, এটা জানলেও কারোর লাভ নেই, না জানলেও কারোর ক্ষতি নেই। জানলে লোকটার মর্যাদা নষ্ট হবে, এটা বলা হারাম। গোপন রাখা এত বড় নেক আমল যে আল্লাহ তাআলা আপনাকে এর কারণে আপনার দোষটিগুলো দুনিয়াতে গোপন করে রাখবেন, আখিরাতে গোপন করে রাখবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাহাসাদু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু ওয়ালা তানাজাসু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা পরস্পরে একে অপরকে হিংসা করো না, পরস্পরে একে অপরের সম্পর্ক নষ্ট করো না, পরস্পরের ভিতরে বিদ্বেষ পোষণ করো না। ওয়ালা তানাজাসু, পরস্পরে একে অপরের ক্ষতি করো না, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে দালালি করে দাম বাড়িয়ে দিয়ে, সিন্ডিকেট করে দ্রব্যের মূল মূল্যের বাইরে দাম বাড়াতে সাহায্য করে মানুষের ক্ষতি করো না। ওলা ইয়াবে আহাদুকুম আলা বাই আখিহি, একজন বিক্রি করছে, তার দাম দর করছে, তুমি ফট করে তার ভিতরে যে আবার দাম বাড়িয়ে এই ক্রেতাকে সমস্যার ভিতরে ফেলো না, তাকে বিপর্যস্ত বা বিব্রত করো না, এটা তোমাদের জন্য নিষেধ। কোন ইবাদাল্লাহ ইখওয়ানা, তোমরা পরস্পরে ভাই ভাই আল্লাহর বান্দা হয়ে যাও। আল মুসলিম আখুল মুসলিম, কারণ মুসলমান তো মুসলমানের ভাই, তাদের পরস্পরের দায়িত্ব তো হলো এগুলোই যে তারা পরস্পরে হিংসা করবে না, পরস্পরে বিদ্বেষ করবে না, পরস্পরে শত্রুতা করবে না, পরস্পরে সম্পর্কটাও ছিন্ন করবে না, একজন একজন দেখা হলো মুখ ফিরিয়ে চলে গেলো সালাম না দিয়ে, এই তাদাবুর করবে না, বরং কাফা বিলমার ইসমান আই ইয়াহকিরা আখাহুল মুসলিম, একজন মুসলিমের জন্য তো পাপ হিসেবে এটাই যথেষ্ট যে তার মুসলিম ভাইকে অবজ্ঞা করবে, ছোট মনে করবে, হেয় করবে, কোনোভাবে তাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করবে। আল্লাহু আকবার। আমরা কত এই পাপে লিপ্ত হয়ে পড়ছি। সম্মানিত দর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। তাকওয়া মানে তোমার কর্মের প্রকাশ না, তোমার অন্তরের চেতনা। কাজে তোমার অন্তরের ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে, তাহলে শুধু কিছু কর্ম দিয়ে তুমি তাকওয়া হতে পারে না। অন্তরের ভয় তোমার তাকওয়া যদি সত্যিকারের তৈরি করে, তাহলেই তুমি সত্যিকারের মুমেন হতে পারবা, আর সেক্ষেত্রে তোমার ভ্রাতৃত্ব এই দায়িত্বগুলো পালন সহজ হয়ে যাবে। সম্মানিত দর্শক, কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকওয়ার কথা বললেন, আমরা কোরআনের আলোকে সেটা বোঝার চেষ্টা করব। তার আগে এই ভ্রাতৃত্বের আরো কিছু দায়িত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিদায় হজে বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। কাজেই একজন মুসলমান একজন মুসলমানের সম্পদ, টাকা পয়সা থেকে শুধু সেইটুকু নিতে পারবে যেটা ওই ভাই তাকে খুশি মনে দিয়েছে। কুল্লুল মুসলিমে আলাল মুসলিমে হারাম দমুহু ও মালুহু আরদুহু। এক মুসলমানের জন্য আর এক মুসলমানের প্রাণ, সম্পদ, সম্ভ্রম, সম্মান মহা হারাম, মহা সম্মানিত, মহা পবিত্র বিষয়। সম্মানিত দর্শক, অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে মাজার হাদিস, সহিহ হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলিম মুসলমানের ভাই, লা ইয়াবিউ সিলআতান ফিহি আইবুন ইল্লা বায়্যানাহু লাহু।
কাজেই মুসলমান যখন তার এক মুসলমান ভাইকে কোনো পণ্য বিক্রি করবে, তার ভিতরে কোনো ত্রুটি আছে, মুসলমান না বলে বিক্রি করতে পারে না, তাকে দোষটা বলে দিয়ে বিক্রি করবে, এটাই তার ইমানের দাবি। সম্মানিত দর্শক, এভাবে বিভিন্ন হাদিসে আমরা দেখছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রাতৃত্বের দায়িত্ব হিসেবে কিছু করণীয় বলেছেন। প্রয়োজন মেটাতে চেষ্টা করা, বিপদ দূর করা, তার দোষ ত্রুটি গোপন করা, তাকে মর্যাদা দেওয়া, তার জান মাল ইজ্জত সম্ভ্রম টাকা পয়সা এগুলোকে নিজের জান মান ইজ্জতের মতোই মর্যাদা দেওয়া, সংরক্ষণের চেষ্টা করা। আর অনেক বিষয় নিষেধ করেছেন, হিংসা করা, বিদ্বেষ শত্রুতা পোষণ করা, মিথ্যা বলা, খেয়ানত করা, জুলুম করা, জালেমের হাতে ছেড়ে দেওয়া, পরস্পরের সম্পর্ক ছিন্ন করা, কোনোভাবে তাকে হেয় অবজ্ঞা করা, হেয় বলে প্রতিপন্ন করার চেষ্টা করা ইত্যাদি সকল বিষয়, ব্যবসা বাণিজ্যে তাকে প্রতারণা করা, তার একটা বাণিজ্যের লেনদেনের ভিতরে চট করে নিজে নাক গলিয়ে তার বাণিজ্যিক লেনদেনে বিব্রত করা, এগুলো সব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, হারাম করেছেন। আর এই যে বিষয়গুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিভিন্ন হাদিসে জানালেন এবং বললেন যে তাকওয়া অন্তরের, কাজেই বিষয় সতর্ক থাকবে। এর কারণ ইমানি ভ্রাতৃত্বের কথা বলে আল্লাহ তাআলা কোরআনে এই বিষয়গুলো আমাদের বলে দিয়েছেন। আল্লাহ কোরআন কারীমে সূরা হুজুরাতে যেখানে মুমিনদেরকে ভাই ভাই বলেছেন, এরপরে এই ভ্রাতৃত্বের দাবিগুলো খুব সুস্পষ্টভাবে বলে দিয়েছেন। ভ্রাতৃত্বের দাবি যে আমি আমার জন্য যেটা ভালোবাসবো, আমার মুমিন ভাইয়ের জন্য সেটা ভালোবাসবো, যেটা রাসূলুল্লাহ বিভিন্ন হাদিসে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। মানুষ ইমানদারি হতে পারবে না, তার ইমানের পূর্ণতা আসবে না যতক্ষণ না সে নিজের জন্য যা ভালোবাসবে, নিজের জন্য যা ভালোবাসবে, তার প্রিয়জন ইমানি ভাই যে তার জন্য একই জিনিস ভালোবাসবে, একই বিষয় ভালোবাসবে। আর এর প্রকাশ আল্লাহ তাআলা কোরআন কারীমের সূরা হুজুরাতের এই ভ্রাতৃত্বের আয়াতের পরের আয়াতগুলোতে বললেন। আল্লাহ তাআলা কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন। হে ঈমানদারগণ, তোমরা তো ভাই ভাই, কাজেই একদল মুমিন আর একদল মুমিনের উপহাস করবে না, দোষারোপ করবে না। হতে পারে তুমি যার দোষারোপ করছো, উপহাস করছো, আল্লাহ তাআলার কাছে তোমার চেয়ে বেশি প্রিয়। একে অপরের খারাপ নাম উপাধি দিয়ে আখ্যায়িত করবে না। ঈমান আনার পরে ফাসেকের নাম নেওয়া এটা খুব খারাপ। কাজেই তওবা করো, যে তওবা করবে না সে জালেম, ফিরে এসো এই পাপ থেকে। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা এখানে মূলনীতিটা দিয়ে দিলেন যেটাতে আমরা ভুল করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বললেন, তাকওয়া হাহুনা। আমরা আমাদের কর্ম দিয়ে হয়তো দল বেদল, এক দল আরেক দল, দুনিয়াবি দল, রাজনৈতিক দল, সামাজিক দল অথবা ধর্মীয় দল, বিভিন্ন কারণে একে অপরের উপহাস করি। এর ভিতর অনেক সময় আমাদের চেতনা থেকে আমরা ওর চেয়ে বেশি মুত্তাকি। তার কারণ তার কর্মে কিছু বিষয় রয়েছে যেটা আমরা নিশ্চিত বলে জানি যে এটা হয়তো ঠিক না, সুন্নাহ মোতাবেক না, ভুল। কিন্তু এরপরেও তো প্রশ্ন থেকে যায় যে আপনি যেটা সহি আমল করেছেন ওটাকে আল্লাহর কাছে কবুল হয়েছে, আল্লাহ আপনার অন্তরে যে তাকওয়া দিয়েছেন ওর যে বেশি দেননি, আপনি কি করে বুঝলেন? ও হয়তো সর্বাত্মক চেষ্টা করেছে, তার সামগ্রিক কর্মে বোঝা যায় যে আল্লাহকে ভয় করে, কিছু বিষয় ভুল বুঝে এগুলো করছে, হতেও তো পারে। কাজে আপনি তো জানেন না আল্লাহ তাআলার কাছে কার মর্যাদা কত বেশি, আপনি কার তাকওয়া আল্লাহ কবুল করেছেন জানেন না। কাজে সচেতন হন, কাউকে উপহাস করেন না। বড় জোর আপনি তার কর্মের ভুলটা বলতে পারেন, বড় জোর আপনি কর্মের সমালোচনা করতে পারেন, কিন্তু আপনার অন্তরে উপহাস মানেই অন্য মুমিনকে অবজ্ঞা করা, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়ে আমাদের বললেন যে অন্য মুমিনকে ছোট করার প্রয়াস, অবজ্ঞা করা, এর চেয়ে বড় পাপ হতে এটাই পাপ হিসেবে যথেষ্ট। কাজেই একে অপরের উপহাস করো না, দোষারোপ করো না, লামজ গামজ করো না, বিভিন্ন আকারে ইঙ্গিতে দোষ বলছি ব্যক্তির নামে, দলের নামে, গোষ্ঠীর নামে, এগুলো করো না। একজন একজনকে নানাবিধ উপাধি দিয়ে খারাপ বলে চিত্রিত করার চেষ্টা করো না। আল্লাহু আকবার। আমরা আজকাল সবচেয়ে বড় দুর্ভাগ্য, যারা দিনদার নন তারা তো এগুলো করছেনই, যারা দিনদার তারা ইসলামী ভ্রাতৃত্বকে দলীয় গোষ্ঠীগত গ্রুপ ভ্রাতৃত্ব মনে করে এক দল আর এক দল মুমিনকে তাদের ইমানের সাক্ষ্য দিচ্ছি, তাদের তাকওয়া আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ছোটখাটো বিষয় দিয়ে বিভিন্ন অপ্রীতিকর উপাধি একে অপরকে দিচ্ছি, যে উপাধি সত্য নয় বা যার মাধ্যমে আমরা তাদেরকে হেয় করার চেষ্টা করছি। আল্লাহ বলছেন এগুলো পাপ, এগুলো করো না। সহজ বলো, যে নিজেকে যেটা দাবি করে তুমি বলো সে সেটা, তার কর্মটার ভুল থাকলে বলো। তবে উপহাস অন্তরের অবজ্ঞা থেকে আসে, দোষারোপ অন্তরের অবজ্ঞা থেকে আসে, নোংরা উপাধি ব্যবহার করা, বদনাম মন্দ নামে ডাকা অন্তরের অবজ্ঞা থেকে আসে, আর এটাই তো সব পাপের উৎস। কাজেই আমাদেরকে আল্লাহ তাআলা এই আয়াতে যে বিষয়গুলো বললেন তার মূল কথা, আমার অন্তরে অন্য মুসলিমের প্রতি, মুমিনের প্রতি, যে আর ইসলাম ইমান আমি কাফের বলতে তাকে পাচ্ছি না, তার ভিতর স্পষ্ট কোনো কুফুরি নেই, তার প্রতি অবজ্ঞা ভাব আসার অর্থই আমি তাকে উপহাস করব, আমি তাকে দোষারোপ করব, আমি তার বিভিন্ন উপাধি দেব। সেটা রাজনৈতিক কারণে হতে পারে, সামাজিক কারণে হতে পারে, ধর্মীয় কারণেও হয়, ধর্মীয় দলাদলির কারণে হয়। আর এই সব পাপ হিসেবে যথেষ্ট। আর এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাফা বিল মারি ইসমান আইয়াহকিরা আও ইউহাক্কিরা আখাহুল মুসলিম। পাপ হিসেবে মুসলিমের জন্য এটাই যথেষ্ট যে তার মুসলিম ভাইকে সে অবজ্ঞা করবে, হেয় করবে, তার অন্তরের ভিতরে তার প্রতি হেয় ভাব, নিজের প্রতি অহংবোধ বা নিজের প্রতি আত্মতুষ্টি থাকবে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আল্লাহ তাআলা পরবর্তী আয়াতগুলোতে আরো নির্দেশনা দিয়েছেন। এ পর্বে আমরা আর আলোচনা করতে পারছি না, পরবর্তী পর্বে আল্লাহ তৌফিক দিলে আলোচনা করব ইনশাআল্লাহ। ততক্ষণ আল্লাহ তাআলা আমাদের ভালো রাখুন এ দোয়া করে শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।